Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের মর্নিং জানাতে। আর সকাল থেকে কাজে খুবই ব্যস্ত ছিলাম, কাজকর্ম সব শেষ হয়ে গেছে। আর এখন বাজে 7:15। তো 7:15-ই তোমাদের সামনে এলাম। সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম। তো যাই হোক, সকাল থেকেই বন্ধুরা যেন একবারে ঝলমলিয়ে রোদ বেরিয়েছে। তো ওটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কেননা বাইরে ভিডিও করলে প্রচণ্ড মাইক বাজছে, যার জন্যই বাইরে থেকে করলাম না, বাড়ির ভিতরেই করতে বাধ্য হলাম। তো যাই হোক, প্রচণ্ড রোদ বেরিয়েছে, কিন্তু গরম খুব একটা নেই, বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা আছে, বাতাস দিচ্ছে। আর জানি না বেলা করে আবার কি হবে, বেলা করে হয়তো আরও বেশি রোদ গরম হবে। তো যাই হোক, তো বন্ধুরা তোমাদের আমি একটা কথা বলতে চাই। তো এই কথাটা সবাই জানো যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তেমনই সাপোর্ট দিলে সাপোর্ট পাওয়া যায়। আর তোমরা আমাকে অনেকটাই সাপোর্ট দিয়েছো, অনেকটাই ভালোবাসা দিয়েছো, তোমাদের সাপোর্ট ভালোবাসায় অনেকটাই আমি এগিয়ে যেতে পেরেছি। তো আমিও তোমাদেরকে অনেকটাই সাপোর্ট করি। এইভাবেই সবাই সবাইকে সাপোর্ট করতে থাকো। আর কেউ যদি ভেবে থাকো যে একা একা আমি কাউকে লাইক কমেন্ট করবো না, কারো ভিডিও দেখবো না, আর আমি একাই এগিয়ে যাব, তো হ্যাঁ মানছি তুমি অনেকটাই ভালো কন্টেন্ট তৈরি করতে পারো, তো তাতে করে তুমি যে খুব একটা এগিয়ে যেতে পারবে তা পারবে না। কেননা যখন বড় হয়ে যাবে তখন হচ্ছে আলাদা ব্যাপার। তো আমাদের মতো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের মনে হয় সবাই সবাইকে সাপোর্ট করে, সবাই সবাইকে লাইক কমেন্ট করে পাশে থেকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাওয়াটাই ভালো। তো মনের মধ্যে হিংসা রেখো না, মনের মধ্যে হিংসাটা না রাখাই ভালো, যে ও এগিয়ে যাচ্ছে আমি এগোতে পারছি না। তো তুমিও নিয়ম মেনটেন্স করে চলো, আর সব রুলস ফলো করে চলো, দেখবে তুমিও একদিন এগিয়ে যাবে। কেউ কোনো দিন মানে প্রথম থেকেই এগিয়ে যেতে পারে না, আস্তে আস্তে তারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারাও একদিন এরকম আমাদের মতো ছোট ছিল, তো তারাও প্রচুর সবাইকে সাপোর্ট লাইক কমেন্ট করেছে, পাশে থেকেছে, সবার ভিডিও দেখেছে, ওয়াচ করেছে, তার জন্যই তারা এগিয়ে গেছে। তো সবসময় মানে তুমি যার ইয়েতে কাজ করছো সে সবসময় লক্ষ্য রাখে, তাতে ফেসবুক হোক বা ফেসবুক হোক বা ইউটিউব হোক, তার একটা অ্যালগোরিদম আছে। তো সে সবসময় লক্ষ্য রাখে যে তুমি অন্য কাউকে সাপোর্ট করছো কি না, অন্য কারো ভিডিও ওয়াচ করছো কি না, কাউকে লাইক কমেন্ট করছো কি না, এইগুলো তারা লক্ষ্য রাখে। লক্ষ্য রেখেই তোমাকে তার মতো মানে এগিয়ে যেতে সাহায্য করে। তুমি যত সবাইকে সাপোর্ট করবে, সাহায্য করবে, সেও তোমাকে অনেকটাই সাপোর্ট করবে, অনেকটাই সহযোগিতা করবে। তো এখন থেকে সবাই সবার পাশে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার দেখা হচ্ছে।